আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে মেডিসিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রূপা। এই মেডিসিনটা মূলত কী কাজে ব্যবহৃত হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর বর্তমান বাজার মূল্য সব কিছু নিয়েই আজকে আলোচনা করব। কাজেই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর আরেকটা কথা না বললেই নয়, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমার হাতে আছে রূপা ওরাল সাসপেনশন। এটা মূলত আমাদের বাংলাদেশের অ্যারিস্টো ফার্মা লিমিটেড প্রস্তুত করে থাকে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা। রূপা সিরাপটার জেনারিক নাম হচ্ছে Rupatadine. অনেক সময় দেখা যায় বাচ্চাদের ঠান্ডা লেগেই থাকে, নাক দিয়ে পানি পড়ে, অনেক ওষুধ খাইয়েছেন কিন্তু সারার কোনো নামগন্ধ নিচ্ছে না। তো সেক্ষেত্রে এই রূপা সিরাপটা খুব ভালো কাজ করে। অনেক বাচ্চাদের দেখা যায় যে অ্যালার্জি বা অ্যালার্জির সমস্যা অথবা চুলকানির সমস্যা থাকে। তো অ্যালার্জি অথবা চুলকানির জন্য আপনারা এই সিরাপটা বাচ্চাদেরকে সেবন করাতে পারবেন। মূলত সিজনাল ও পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়ার জন্য নির্দেশিত। অ্যালার্জি হলেও অনেক ভালো কাজ করে। বাচ্চারা দেখা যায় যে অনেক ক্ষেত্রে ধুলাবালিতে খেলে অথবা পশু পাখির সাথে খেলে, সেক্ষেত্রেও বাচ্চাদের শরীরে অ্যালার্জির একটা সংক্রমণের ঝুঁকি থাকে অথবা হাত পা চুলকায়। তো সেক্ষেত্রেও এই সিরাপটা আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া অনেক বাচ্চারা দেখা যায় যে ধুলাবালি দিয়ে খেলার পর চোখের ভিতর বালি অথবা ময়লা জাতীয় কোনো কিছু যাওয়ার পর চোখ চুলকায় অথবা এমনি যে কোনো কারণেই চোখ অনেক বেশি চুলকায়, সেক্ষেত্রেও আপনারা এই সিরাপটা ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন, কতটুকু বাচ্চাদেরকে সেবন করাবেন সে সম্পর্কে আসুন এখন আমরা জেনে নেই। দুই থেকে এগারো বছর বয়সী শিশুরা এটা কিভাবে গ্রহণ করবে? যদি শিশুর ওজন বিশ কেজি অথবা বিশ কেজির বেশি হয় তাহলে এক চা চামচ বা পাঁচ মিলিগ্রাম দৈনিক একবার খাবারের আগে অথবা পরে ব্যবহার করতে পারবেন। আর দশ কেজি বা তার সমান থেকে বিশ কেজির কম ওজনের শিশু হাফ চামচ বা দুই দশমিক পাঁচ মিলি দৈনিক একবার খাবারের আগে অথবা খাবারের পরে গ্রহণ করতে পারবে। তবুও এই মেডিসিনটা বাচ্চাদেরকে সেবন করানোর পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা সেবন করাবেন। শুন এখন আমরা এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেই। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ঝিমুনি, দুর্বলতা ও অবসাদ হতে পারে। ডিসপেপসিয়া, র্যাশ এবং বেশি খাওয়ার ইচ্ছা কদাচিৎ হতে পারে। এছাড়া আর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। এজন্য আপনার শিশুর ঠান্ডা, অ্যালার্জি অথবা চুলকানির জন্য এই সিরাপটি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে অনেক সুফল পাবেন বলে আমি মনে করছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।